একেবারে প্রাথমিক পর্যায়ে যখন আসলে আমরা দেখছি যে এই প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হবেন তারা? কিছুদিন অপেক্ষা করবেন নাকি একেবারে শুরুতেই চিকিৎসকের কাছে যাবেন?
অবশ্যই অবশ্যই প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এটা আমি প্রথমে বলেছি, এটা একটা উদ্বিগ্নের কারণ। আমাদের আসলে যেতে হবে কোথায় এটা আসলে আমাদের ডিটারমাইন করতে হবে।
নিশ্চয়ই।
যে এখন ইউরোলজিস্ট আমাদের জেলা পর্যায়ে আছে, মেডিকেল কলেজে আছে, বাংলাদেশের অনেক টার্সিয়ারি লেভেলেও চলে গেছে।
হুম
তো সেক্ষেত্রে আমাদের যারা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মানুষজন আছেন বা আমাদের জনগণ আছেন, আমাদের এই প্রিন্ট মিডিয়া থেকে অনেক সচেতনতা ডেভেলপ করতেছে যে আসলে কার কাছে আমি যাব।
হুম
সেক্ষেত্রে যদি কোনো কারণে দেখা যায় প্রস্রাবের সাথে রক্ত যায়, অবশ্যই আপনি প্রথমেই চেষ্টা করবেন যে ইউরোলজিস্টের শরণাপন্ন হতে।
আচ্ছা।
তো এটা একটা মেজর কনসার্ন যে আমাদের এটা কি ইন্ডিকেট করে প্রস্রাবের সাথে যদি রক্ত যায়।
হুম
আমরা ব্রড হেডিংয়ে যদি বলি যে আমাদের কাছে সাধারণত যে সমস্ত পেশেন্টরা আসে, একটা বাল্ক অফ পেশেন্ট থাকে যাদের প্রস্রাবে ইনফেকশন, এই ইনফেকশনের একটা পর্যায়ে তারা hematuria নিয়ে আসে।
হুম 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 হুম
এক।
হুম
দুই নম্বর হচ্ছে কোনো কারণে যদি কিডনি সিস্টেমের কোথাও যদি কোনো স্টোন থাকে তাহলে প্রস্রাব দিয়ে আসতে পারে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
থার্ড হচ্ছে যে ম্যালিগন্যান্সি, নাওএডেজ এটা is alarming, যে আগে যেমন ম্যালিগন্যান্সি আমরা পেতাম যে fifth to six decade, fifty years sixty ইয়ার্সের পেশেন্টরা hematuria নিয়ে আসছে, এখন কিন্তু একটু ইয়ং এজে আসতেছে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে ম্যালিগন্যান্সিকেও আপনি বাদ দিতে পারবেন না মাথা থেকে যে young age it it could have been a malignant condition.
নিশ্চয়ই। হুম
তাহলে অবশ্যই hematuria হলে তৎক্ষণাৎ ফিজিশিয়ানের শরণাপন্ন হতে হবে আমি মনে করি।
নিশ্চয়ই। চিকিৎসকের কাছে যাওয়ার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা নির্ধারণ করবেন যে কোন রোগটি হয়েছে?
সাধারণত আমরা প্রথমেই ইউরিন রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন, যেটা ইউরিন আরএমই বলে থাকি, তো সেখানে আমরা যখন মাইক্রোস্কোপের নিচে আমরা বলি সিগনিফিক্যান্ট হচ্ছে মোর দেন থ্রি আরবিসি, তিনের অধিক যদি আরবিসি হাইপার ফিল্ডে আমরা পাই, it is significant.
হুম আচ্ছা। হুম
তো ইউরিন আরএমই থেকে আমরা একটা ধারণা পেতে পারি। স্বাভাবিকভাবেই এটা পাওয়ার পর আমরা একটা সিরাম ক্রিয়েটিনিন দেখি যে তার কিডনি কন্ডিশনটা কেমন, আসলে কিডনি কি আগের অবস্থায় কাজ করছে না এটার কারণে কোনো ধরনের ইম্প্যাক্ট পড়ছে।
হুম আচ্ছা।
আরেকটা রুটিন এক্সামিনেশন আমরা করি, সেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাম অফ the কেউবি। পুরুষ মানুষ হয় সেক্ষেত্রে প্রোস্টেট উইথ এমসিসিপিভিআর একটা টার্ম থাকে, মানে হচ্ছে কিডনি, কিডনির নালী, মূত্রথলি, প্রস্রাবের নালী, এটার একটা আলট্রাসোনোগ্রাম আমরা একটা রুটিনলি করে থাকি।
হুম হুম
যদি কোনো ধরনের কোনো সমস্যা মানে স্টোন বা কোনো ধরনের অ্যাবনর্মালিটি বা কোনো ধরনের টিউমার এগুলো থাকে, আলট্রাসোনোগ্রামে চলে আসে। আর অনেক ক্ষেত্রে আমরা এক্স রে দিই রুটিন কিছু পরীক্ষার মধ্যে, এক্স রে কেইউবি রিজন বলি, যে কিডনি সিস্টেমে আমরা দেখি যে কোনো ধরনের কোনো পাথর থাকলে সেটা এক্স রেতে, মানে রেডিও লুসেন্ট না, যে সমস্ত রেডিও ওপেক পাথর থাকে সেগুলো।
নিশ্চয়ই।
আর যদি স্টোনের কথা চিন্তা করি সেক্ষেত্রে আমরা একটা গোল্ড স্ট্যান্ডার্ড যেটা non contrast C T scan of the abdomen and pelvis এটা দিই।
হুম
আর অন্যান্য ক্ষেত্রে যদি আমরা মনে করি যে পেশেন্টের আলট্রাসোনোগ্রামে একটা ক্লু দিয়েছে যে there is a mass in the anterolateral wall বা some portion on the urinary bladder, মানে আমরা মনে করছি কোনো একটা টিউমার বা কিডনিতে কোনো একটা টিউমারের কথা বললো আলট্রাসোনোগ্রামে, সেক্ষেত্রে আমরা যদি তার creatinine level within physiological limit থাকে, সেক্ষেত্রে কন্ট্রাস্ট এনহান্স সিটি স্ক্যান আমরা বলি C E C T of the abdomen pelvis, এগুলো দিয়ে থাকি।
হুম হুম নিশ্চয়ই।
লাস্ট বাট not list, যেটা আসলে ইউরোলজিতে একটা সুন্দর মাত্রা যোগ করছে, সেটা হচ্ছে সিস্টোস্কোপি।
আচ্ছা,
অনেক সময় আছে যে আমাদের প্রস্রাবের সামনের অংশ বা মূত্রনালী, মূত্রথলি দেখার জন্য আমরা ইনভেস্টিগেটিভ পারপাসেও সিস্টোস্কোপ, মানে হচ্ছে প্রস্রাবের রাস্তার ভিতর দিয়ে আমরা টেলিস্কোপ ঢুকিয়ে দেখতে পাই, মানে সরজমিনে যে আসলে অন্য কোথাও কোনো সমস্যা আছে কিনা বা সমস্যাটা কী ধরনের।
নিশ্চয়ই
এটাও একটা আপনার ইনভেস্টিগেশন একটা পারপাস।
নিশ্চয়ই।